এই যে চান্দু, কই যাও? প্রেমের টানে তো ঠিকানা জোগাড় করে চলে আসছি।
কি চাই?
Number, Facebook I D, Instagram I D, Snapchat, Telegram, dating অ্যাপে যদি কিছু থাকে ওইটাও চাই।
কি হবে এগুলো দিয়ে?
প্রেম হবে, আগে বলছিলাম। কি? হ্যাঁ, ইয়ো,
আপনি তো অনেক বেহায়া আছেন, বুঝছেন? বেহায়া আছেন, বেহায়া আছেন, বেহায়া আছেন, বেহায়া আছেন, বেহায়া আছেন।
প্রেমে পড়লে মানুষ বেহায়া হয়ে যায়, বেহায়া হয়ে যায়, বেহায়া হয়ে যায়, তারপর বিয়ে হয়ে যায়।
দেখেন, ওই দিনের জন্য আমি খুবই সরি, আন্তরিকভাবে দুঃখিত। আমাকে একটু মাফ করে দেন, আমি চেয়ে ফেলছি। হ্যাঁ, আপনি প্লিজ চলে যান।
দিলেই চলে যাও,
কি দিলে চলে যাবেন?
যা যা চাইলাম। তো ঠিক আছে, খালি নাম্বার দিলেই চলবে।
যদি না দিই?
না দিলে বললো না আমি বেহায়া, আন্টির কাছ থেকে গিয়ে নিজ দায়িত্বে নাম্বার নিয়ে আসবো, তারপর ফোন দিব খালি ক্লিক ক্লিক।
ফোন নাম্বার এখন আমি যেতে পারি?
না,
The community.
Wait, এই পাখি এত ইজিলি নাম্বার কিভাবে দিয়ে দিল? নাম্বার তো পাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি নিচে নামো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
ফাইজলামির শিট, নোমান তাহলে আমার নাম দিয়ে দিল না।
আন্টি, আমি সামির গার্লফ্রেন্ড, আপনাকে সালাম করতে আসলাম।
কি? ও মা, আরে বাহ! এই, তুমি কি সত্যি সামির গার্লফ্রেন্ড? সত্যি?
জি আন্টি।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো সামি যে এত সুন্দর মিষ্টি লক্ষ্মী একটা মেয়েকে ভালোবাসতে পারে, এটা তো আমি কল্পনাই করি নাই।
মা কি হচ্ছে এসব?
শোন, আজ থেকে তোর জন্য সকল প্রকার বকাঝকা বন্ধ। যেই ছেলে এত মিষ্টি লক্ষ্মী একটা মেয়েকে ভালোবাসতে পারে, তাকে তো বকা দেয়া মহাপাপ।
মা প্লিজ তোমার ড্রামা বন্ধ করবা? হ্যাঁ, বাইরে থেকে চেনা না জানা না একটা মানুষের সাথে একটা কথা বললো, তুমি এটা বিশ্বাস করে ফেললা? তুমি জাস্টিফাই করছো একবার? তুমি ওনাকে চেনো?
চিনি তো, চিনি। তুমি বলেছো না তুমি সামির গার্লফ্রেন্ড?
জি আন্টি, আমি তো বলছি।
এই দেখলি?
মা একজন গার্লফ্রেন্ড বললে তো গার্লফ্রেন্ড হয়ে যায় না, তাই না? হ্যাঁ, আমি তো হ্যাঁ বলি নাই, আমি তো রাজিও না, আমি কিছুই বলি নাই। আরে আপনার প্রবলেমটা কোথায়? পরিচয়হীনা, বার্থ সার্টিফিকেট নাই, হ্যাঁ, পাসপোর্ট নাই, হ্যাঁ, এনআইডি নাই, নিজের পরিচয় চলতে পারেন না, সব জায়গায় যেয়ে যে বলে বেড়াচ্ছেন স্বামীর গার্লফ্রেন্ড, স্বামীর গার্লফ্রেন্ড, স্বামীর গার্লফ্রেন্ড, এসব মানে কি?
আমার বয়ফ্রেন্ড নাই, আমাকে গার্লফ্রেন্ড হিসেবে মেনে নিলেই তো হয়।
হ্যাঁ, রিয়েলিটি মাইনে লাও, তোমার বারোটা বাইজে গেছে বুঝছাও?
আমার না মাঝে মধ্যে খুব সন্দেহ হয় বুঝছো মা, যে তুমি আমার আসল মা নাকি যে বছর পর বছর যে চলে না পাঁচশো এক হাজার পর সিরিয়াল ওইখানকার মা।
আমি রিয়েলিটি মাইনে নিয়েছি, তুমি কিন্তু আজকে থেকে এই বাড়িরই মেয়ে, বুঝছো?
Aunty, you are so beautiful.
O thank you.